অ্যান্টার্কটিকা এক রহস্যময় অথচ বিস্ময়কর মহাদেশ। এটি বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ। পৃথিবীর দক্ষিণতম ও সবচেয়ে কম জনবহুল এই মহাদেশটি যেন প্রকৃতির এক অপার বিস্ময়। কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণ দক্ষিণে অবস্থান করা এই শ্বেতসাম্রাজ্য চারদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, যা কুমেরু মহাসাগর নামেও পরিচিত। এর বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভৌগোলিক দক্ষিণ মেরু, যা পৃথিবীর একান্ত একাকী আর শীতল প্রান্ত। অ্যান্টার্কটিকা ইউরোপ মহাদেশের তুলনায় প্রায় 40% বড়, বিশালতার দিক দিয়ে যা সত্যিই অভূতপূর্ব। এর বিস্ময়কর আয়তন 1,42,00,000 বর্গ কিলোমিটার, আর তার অধিকাংশই বরফে ঢাকা, যেখানে বরফের গড় পুরুত্ব 1.9 কিলোমিটার। ভাবা যায়, এই বরফের নিচে লুকিয়ে আছে পৃথিবীর 70% স্বাদু পানির ভাণ্ডার। আর যদি এই বরফ গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠ প্রায় 60 মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। অ্যান্টার্কটিকার প্রকৃতি যেন নীরব অথচ ভয়ঙ্কর। এখানে গড় তাপমাত্রা পৃথিবীর সর্বনিম্ন, যেখানে 89.2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে। গ্রীষ্মকালে উপকূলীয় এলাকায় কখনো কখনো 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উষ্ণতা পৌঁছালেও অধিকাংশ সময় এখানে রাজত্ব করে তীব্র শীত আর প্রচণ্ড বাতাস। এখানকার প্রাণীজগৎ যেন প্রকৃতির এক বিস্ময়। এখানে বাস করে পেঙ্গুইন, সামুদ্রিক সিল, মাইট, সুতাকিমি, টার্ডিগ্রেডের মতো জীবরা। যেখানে গাছপালা নেই বললেই চলে, সেখানে কিছুটা আশা জাগায় মস ও লাইকের মতো ক্ষুদ্র উদ্ভিদ। 1820 সালে রুশ অভিযাত্রী ফাবিয়ান গটলিব ফন বেলিংশহাউসেন ও মিখাইল লাজারেফ যখন প্রথম এই বরফের রাজত্ব দেখেছিলেন, তখন নিশ্চয়ই বিস্ময়ে থমকে গিয়েছিলেন। এরপর একে একে ফরাসি, মার্কিন ও ব্রিটিশ অভিযাত্রীরা অ্যান্টার্কটিকার বুকে পা রাখেন। অবশেষে 1895 সালে এক সাহসী নরওয়েজীয় দল প্রথম নিশ্চিতভাবে এই মহাদেশে অবতরণ করে। 1911 সালে নরওয়ের রোয়াল্ড অ্যামুন্ডসেন বিশ্বের ইতিহাসে প্রথম মানুষ হিসেবে দক্ষিণ মেরু জয়ের গৌরব অর্জন করেন, এক সত্যিকারের সাহসিকতার গল্প। আজ প্রায় 30টি দেশ মিলে অ্যান্টার্কটিকার রক্ষণাবেক্ষণ করে, 1959 সালের অ্যান্টার্কটিক চুক্তি অনুযায়ী, যেখানে যুদ্ধ, খনি, পারমাণবিক বিস্ফোরণ সবই নিষিদ্ধ। এখন এখানে বিজ্ঞানী আর গবেষকরা শীতের প্রচণ্ড তুষার আর ঝড়ের মধ্যেও কাজ করেন, গ্রীষ্মকালে যেখানে প্রায় 5000 জন এবং শীতকালে মাত্র 1000 জন মানুষ থাকেন। তবুও দূরতম এই ধবধবে সাদা মহাদেশও রেহাই পায়নি মানব সভ্যতার প্রভাব থেকে। দূষণ, ওজোন স্তরের ক্ষয়, জলবায়ু পরিবর্তন এই মহাদেশকে আজও নীরবে প্রভাবিত করছে। অ্যান্টার্কটিকা যেন প্রকৃতির এক আশ্চর্য, নীরব অথচ জীবন্ত উপাখ্যান, যেখানে প্রতিটি বরফ কণার মাঝে লুকিয়ে আছে পৃথিবীর ইতিহাস, রহস্য আর ভয়ঙ্কর সৌন্দর্য।